Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আপনারা যারা আসন্ন ATEO এবং Primary Head Teacher নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের প্রস্তুতি আরও কয়েক গুণ এগিয়ে নিতে BB Math Academy Facebook page এবং BB Math Academy YouTube চ্যানেলে কিছু ক্লাস আপলোড করা হচ্ছে, সেসব ক্লাস দেখলে আশা করি উপকৃত হবেন। আজকের এই ক্লাসটি 19তম ক্লাস এবং আজকের এই ক্লাসেও কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হবে, তাই ক্লাসটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ক্লাসে প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করা হবে এটি ATEO 2015 এর নিয়োগ পরীক্ষায় এসেছিল। কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে? যে বৃত্তস্থ চতুর্ভুজের, এখানে একটা চতুর্ভুজের কথা বলা হয়েছে, কিসের, কি ধরনের চতুর্ভুজ? বৃত্তস্থ চতুর্ভুজ, অর্থাৎ একটি বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজের কথা বলা হয়েছে। এখানে এই যে বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 90 ডিগ্রি হলে উহার বিপরীত কোণের পরিমাপ কত হবে? আমি চিত্র এঁকে একটু বুঝিয়ে দেই। এখানে আমরা একটা বৃত্ত আঁকলাম, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে কি কেন্দ্র। বলেছে এখানে যে একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এই যে একটি কি বৃত্তস্থ চতুর্ভুজ, এটা তো যে কোনো ধরনেরই হতে পারে, তাই না? বলছে কি এই বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ যদি 90 ডিগ্রি হয়, বলছে এই যে বিপরীত কোণটা, এই বিপরীত কোণের মান কত হবে? তো একটা কথা বলে রাখি যে আমরা বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে জানি এই যে বৃত্তের ভিতরে যে কোনো চতুর্ভুজের ক্ষেত্রেই আমরা জানি যে বিপরীত কোণগুলো সমষ্টি হয় 180 ডিগ্রি। এই যে হ্যাঁ, এই যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি হয় 180 ডিগ্রি। অর্থাৎ এই কোণ, এই কোণ, হ্যাঁ, এটি কি বিপরীত কোণ, তাই না? এর বিপরীত কোণ এটা, এই দুটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। ঠিক একইভাবে এই যে এই কোণ এবং এই কোণ, এই দুটি কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। তাহলে যদি এই একটি কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে বিপরীত কোণটি কত হবে? কেননা আমরা এই দুটি কোণের সমষ্টি কত জানি? 180 ডিগ্রি। একটি কোণ দেওয়া রয়েছে কত? 90 ডিগ্রি। তাহলে কী হবে? এই দুইটা সমষ্টি থেকে একটি কোণের যে মান সেটি বিয়োগ করলে আমরা পাই কত? 90 ডিগ্রি। তাহলে এই বিপরীত কোণটাও কত হবে? 90 ডিগ্রি। ঠিক আছে, একইভাবে আমরা এটাও বলতে পারবো যে এই কোণের যদি একটি মান দেওয়া থাকতো, সাপোজ ধরলাম যে 120 ডিগ্রি, তাহলে এই কোণের মানটা কত হইতো?
এর বিপরীত, এই কোণের বিপরীত কোণের মান কত হইতো? আমরা কি জানি এই দুটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। একটির মান দেওয়া রয়েছে কত? 120 ডিগ্রি। তাহলে বিয়োগ করলে কত পাই আমরা? 60 ডিগ্রি। তাহলে এই কোণের মান কত আসবে? 60 ডিগ্রি। ঠিক আছে, মনে রাখবেন এটা যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর বা কোণদ্বয়ের সমষ্টি, হ্যাঁ, এই যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি হবে 180 ডিগ্রি। ঠিক আছে, এই যে এই কোণ এই কোণের সমষ্টি 180 ডিগ্রি। ঠিক আরও বলতে পারি এই কোণ এই কোণ এই দুটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে উত্তর হচ্ছে কত? 90 ডিগ্রি। নেক্সট কোশ্চেনটা দেখি। এখানে বলেছে কি যে যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তরাল এবং অপর দুটি বাহু তির্যক তাকে বলে কি বলে? বলছে যে চতুর্ভুজের হ্যাঁ দুটি বাহু সমান্তরাল, যেমন এই যে এই বাহু এই বাহু, এই দুটি বাহু আমরা ধরলাম কি সমান্তরাল। বলছে অপর দুটি বাহু তির্যক। তির্যক মানে কি? অবশ্যই একটা আরেকটার সাথে সমান্তরাল হবে না। এই যে এই বাহু এই বাহু কি তির্যক না, একটা আরেকটার কি সমান্তরাল? সমান্তরাল না। তাহলে এই ধরনের চতুর্ভুজকে কি বলে? আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে এই ধরনের চতুর্ভুজকে কি বলে। অবশ্যই কি বলে? ট্রাপিজিয়াম, তাই না? এটা কি ট্রাপিজিয়াম চিহ্ন। তাহলে কি কি জানে যে যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তরাল এবং অপর দুটি বাহু তির্যক তাকে কি বলে? ট্রাপিজিয়াম বলে। এখানে আরেকটু ট্রাপিজিয়ামের ভাষায় বলি, যে চতুর্ভুজের দুটি বাহু পরস্পর সমান্তরাল কিন্তু সমান নয়, যেমন ABCD, এখানে দেখেন AB এবং DC এই বাহু দুটি কি সমান্তরাল, কিন্তু এই যে AB এবং DC বাহু দুটি কি সমান নয়। আবার বলি যে চতুর্ভুজের দুটি হ্যাঁ বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু সমান নয়, আবার অপর যে বাহু দুটি ওই অপর বাহু দুটিও কি নয়, সমান্তরাল নয়। এখানে বলতে পারি যদি এমনটা হয় যে যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তরাল কিন্তু সমান নয় তাকে আমরা ট্রাপিজিয়াম বলবো। এভাবে আমরা বলতে পারি, কেননা এই দুটি বাহু যদি সমান্তরাল হয় কিন্তু সমান না হয় তাহলে অটোমেটিকভাবে অপর যে দুটি বাহু সেই দুটি বাহু তির্যক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি ট্রাপিজিয়াম। এখানে দেখেন রম্বস কাকে বলে? রম্বস হচ্ছে কি যে চতুর্ভুজের চারটি বাহুই সমান, যে চতুর্ভুজের চারটি বাহুই সমান কিন্তু কোনো কোণে কি সমকোণ নয়, কোনো কোণেই সমকোণ নয়। বা এইভাবে বলতে পারি যে চতুর্ভুজের চারটি বাহুই সমান কিন্তু কর্ণগুলো সমান নয়, তাকে রম্বস বলা হয়। আবার চারটি বাহু সমান কার রয়েছে? বর্গক্ষেত্রে রয়েছে। দেখেন বর্গক্ষেত্রে চারটি বাহু সমান রয়েছে, এর কর্ণগুলোও সমান এবং প্রত্যেকটা কোণ হয় 90 ডিগ্রি, কিন্তু রম্বসের ক্ষেত্রে 90 ডিগ্রি নয়। আবার এই যে কর্ণগুলো যদি আমার নাম দিই ABCD, এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রে ABCD যদি দিই তাহলে এখানে এই যে কর্ণগুলো কী হবে? সমান হবে, আর প্রত্যেকটি কোণ কী হবে? 90 ডিগ্রি হবে। কিন্তু রম্বসের ক্ষেত্রে কর্ণগুলো, যেমন এখানে কর্ণ কি AC আর কি BD, কি হবে না? সমান হবে না। আবার প্রত্যেকটি কোণ কী হবে না? 90 ডিগ্রি হবে না, তাকে আমরা কি বলবো? রম্বস। তাহলে এখানে উত্তর হচ্ছে কি ট্রাপিজিয়াম। চতুর্ভুজ মানে কি চারটি বাহু থাকলেই কি হবে? চতুর্ভুজ হবে। আর আয়তক্ষেত্র আমরা তো জানি, কি জানি সেটা, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এই যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু এই যে সন্নিহিত বাহু দুটি কি কখনোই সমান নয়, এবং এদের অন্তর্ভুক্ত কোণগুলো কি 90 ডিগ্রি, ঠিক আছে, তাকে আয়তক্ষেত্র বলে। যেগুলো পরস্পর বিপরীত বাহুগুলো কি সমান সমান্তরাল, কিন্তু সন্নিহিত বাহু দুটি কি সমান হতে পারবে না, তাকে কি বলবো আমরা? আয়তক্ষেত্র বলবো। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট আরও গাণিতিক সমস্যার সমাধান দেখি। এখানে বলেছে যে একটি 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত? আমরা জানি যে দুটি কোণ, এই যে দুটি কোণের সমষ্টি, দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে ওই কোণ দুটিকে বলা হয় পরস্পরের পূরক কোণ। তাহলে একটি কোণ দেওয়া রয়েছে কত? 60 ডিগ্রি। ধরলাম এই কোণটা হচ্ছে কি 60 ডিগ্রি। এর তাহলে পূরক কোণ হতে গেলে পূরক কোণ ধরলাম বি, বা এর আরেকটি কোণ, যেহেতু দুটি কোণ মিলে দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে আমরা একে অপরকে পূরক কোণ বলি। তো একটি কোণ ধরলাম 60 ডিগ্রি, তাহলে আরেকটি কোণ কী হবে, বা এই কোণের পূরক কোণের মান কত হবে? পূরক কোণটা ধরলাম বি, তাহলে কি হবে? দেখেন এই দুটি কোণ মিলেই তো কত হবে? এ প্লাস বি হবে কত? 90 ডিগ্রি, তাই না? এখানে এ কোণের মান দেওয়া রয়েছে 60 ডিগ্রি, তাহলে এখানে বি কোণের মান কত হবে? বি কোণ 60 কি এদিকে গেলে কি বিয়োগ হয়ে যাবে, তাই না? সমান কি 30 ডিগ্রি। অর্থাৎ উত্তর হচ্ছে কি ক। মনে রাখবেন যে দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে ওই কোণ দুটিকে পরস্পর কি পরস্পরকে পরস্পরের পূরক কোণ বলা হয়। দুটি কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি। তাহলে একটি কোণ 60 ডিগ্রি দেওয়া রয়েছে, তাহলে এই 60 ডিগ্রির সাথে কি 30 ডিগ্রি যোগ করলে কি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে এই 60 ডিগ্রি পূরক কোণ হচ্ছে কত? 30 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন।
এখানে একটি গাণিতিক সমস্যা আমরা দেখতে পাচ্ছি, এটা সলিউশন করব। তার আগে একটা সূত্রের কথা বলি। এ টু the পাওয়ার যদি -1 বা -m একটা সূত্র রয়েছে, আপনারা সূচকের যে অধ্যায়টি রয়েছে এই রিলেটেড আমি ক্লাস নিয়েছি, সেটা দেখবেন, তাহলে এই ধরনের গাণিতিক সমস্যাগুলো সহজে করতে পারবেন। তো a to the power -m হলে এটাকে সমস্যা আমরা লিখতে পারি যে মাইনাস, হ্যাঁ সূচকে যদি মাইনাস থাকে তাহলে আমরা সরাসরি লিখব 1 ডিভাইডেড, 1 ডিভাইডেড, এখানে যে বেসটি রয়েছে বেসটি লিখবো, আর যে সূচক পাওয়ারটি রয়েছে এই পাওয়ারটি লিখবো, আমরা এইভাবে লিখতে পারি। তাহলে যদি আমরা বলি যে 2 এর 2 to the power -1, এটার সঙ্গে কি লিখতে পারবো? এই মাইনাসের জন্য কী হবে? 1 ডিভাইডেড হবে, বেস রয়েছে 2, পাওয়ার কত 1, তার মানে কি 1 ডিভাইডেড 2। তাহলে এই ক্ষেত্রে দেখেন টোটালটার উপরে রয়েছে কি -1, তাই না? তো আমি প্রথমে যে গাণিতিক সমস্যাটি দেওয়া রয়েছে এটা লিখি। উপরে রয়েছে কি -1, তাই না? তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 1 ডিভাইডেড 2 মাইনাস এভাবে লিখতে পারি, তাই না? এই যে মাইনাসের জন্য কী হবে? 1 ডিভাইডেড, বাকি যেটা ঠিক সেটাই থাকবে, ঠিক আছে? দেখেন এখানে আমরা থার্ড ব্র্যাকেট দেবো না, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, যেহেতু একটা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করা হয়েছে সেকেন্ড ব্র্যাকেট দিলে, হ্যাঁ। তারপর কী হবে? 1 ডিভাইডেড। এখন দেখেন শুধুমাত্র এটুকুর কাজ করব, 2, এটুকুর কাজ কি রয়েছে দেখেন, এর টোটালটার উপর রয়েছে কত? -1। তাহলে কি 1 ডিভাইডেড কী হবে? 3 minus 2 the power -1, তাই না? এটা তাহলে এখন দেখেন এটা সমান আমরা কী লিখতে পারি? 1 ডিভাইডেড 2 মাইনাস, আবার এটা সমান কী লিখতে পারি? দেখেন এটা তো কি 1 ডিভাইডেড, আবার এই যে এটা সমান কী লিখতে পারি? 1 ডিভাইডেড, এই যে মাইনাসের জন্য কি 1 ডিভাইডেড কী হবে? 3 হবে, ঠিক আছে? তাহলে এখন কি 1 ডিভাইডেড 2 মাইনাস, এটা কি হয় দেখেন 1 ডিভাইডেড 1 ডিভাইডেড 3, এটা সমান আমরা 3 লিখতে পারি, ঠিক আছে? কেননা যদি কোনো কিছুকে আমরা ভগ্নাংশ দিয়ে ভাগ করি তাহলে কি হয়, ভগ্নাংশ দিয়ে ভাগ করলে ভগ্নাংশটি গুণ করতে হয়, আর কি হয় লব হরের জায়গায় যায়।